আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম 2023 সালের গাড়ি। 23 সালের কয় মাস আমগো এই গাড়িটা?
23 সালে 6 মাস।
23 সালের 6 মাস এই গাড়িটা নিয়ে আসলাম প্রিয় গাইস। অবশ্যই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন, আর আমাদের সাথে সাথে থাকবেন অবশ্যই। আসতেছি। এই যে ভিডিও চাকার কোয়ালিটি আমি দেখা দিচ্ছি, একদম অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। 23 সালের 6 মাসের গাড়ি মূলত গাড়িটা। প্রিয় গাইস, আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি আপনাদেরকে। এরকম নিত্য নতুন গাড়ি আমার কাছে পাবেন, অবশ্যই আসলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, পাশে আরেকটা গাড়ি আছে 23 সালের, দোনোটা গাড়ি আমি দেখা দিচ্ছি, আপডেট কোয়ালিটি, সেরকম একটা গাড়ি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই গাড়ির ভিতরের নাম্বার দেখে কেউ ফোন দিবেন না, গাড়ির ভিতরের নাম্বার দেখে কেউ কখনো ফোন দিবেন না। এই নাম্বারগুলো হচ্ছে অন্য মানুষের নাম্বার। যাই হোক, অবশ্যই আমার ভিডিও দেখে যারা যারা দেখবেন অবশ্যই নাম্বারে, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। সামনে আরেকটা গাড়ি আছে, দুটা গাড়ি আমি দিয়ে দিচ্ছি। এটার দাম দিছি আমি 7,60,000 টাকা রেট দিছি, 7,60,000 টাকা। কারো পছন্দ হলে কিছু সম্মান করবো। আরেকটা গাড়ি আছে এখানে, দুটা গাড়ি আমি ভিডিও করতেছি ইনশাল্লাহ। 12 সিরিয়াল, এই যে ডিজিটাল নাম্বার প্লেট আছে,
এটা বিক্রি হয়ে গেছে।
সব কিছুই আমি দিচ্ছি, আপনারা দেখেন যেখানে যা আছে সব কিছু দেখা দিচ্ছি। ভিতরে কন্ডিশন আছে, সব দেখা দিচ্ছি।
এটা নেওয়ার লেগে পারাবারি করতেছে, দাম কয় ঠিক মতো কয় না।
না কই আরেকটা নিচে এটা নাকি আরেকটা নিচে?
ওকে, সবাই ভালো থাকবেন। এই দুইটা গাড়ি একসাথে ভিডিও করলাম, আর দুটা গাড়ি 23 সালের গাড়ি বিক্রি করা হবে অবশ্যই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই পিছনেরটার দাম দিচ্ছি 7,70,000 টাকা, ওটার দাম দিচ্ছি 7,60,000 টাকা। বসলে দোনোটা কম বেশ করা হবে ইনশাল্লাহ, সামথিং কিছু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।